আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচুক, এটি আমরা চাই। জুন মাসের 18 তারিখ। নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখার জন্য। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 28 টাকা 85 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে 28 টাকা 55 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 62 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে 32 টাকা 42 পয়সা। ইউএসের $1 123 টাকা 45 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে 122 টাকা 90 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 144 টাকা 52 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপেও একই রেট রয়েছে। ইতালির 1 ইউরো 144 টাকা 52 পয়সা, bank to bank bKash cash pick up 141 টাকা 40 পয়সা। ব্রিটেনের পাউন্ড 166 টাকা 92 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপ 165 টাকা। সিঙ্গাপুর ডলার 95 টাকা 66 পয়সা, bank to bank bKash cash pick up 94 টাকা 94 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 81 টাকা 45 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপ 79 টাকা। নিউজিল্যান্ড ডলার 73 টাকা 73 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপ 71 টাকা। কানাডিয়ান ডলার 93 টাকা 70 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপ 91 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 47 পয়সা, bank to bank mobile wallet cash pick up. Omani Riyal 317 টাকা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপ 310 টাকা। বাহরাইনি দিনার 325 টাকা 75 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপ 320 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 71 পয়সা, bank to bank mobile wallet cash pick up. Kuwaiti dinar 400 টাকা প্লাস, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপ 395 টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 148 টাকা 74 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপ 145 টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 86 পয়সা। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, জাপানি ইয়েন 83 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। জর্ডান প্রবাসী ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে পাচ্ছেন 173 টাকা প্লাস, মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস, ব্রুনেই প্রবাসী পাচ্ছেন 93 টাকা প্লাস। সাম্প্রতিক সময় লক্ষ্য করা যাচ্ছে বহু দেশে এক্সচেঞ্জ কোম্পানি 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করছে। আপনি অবশ্যই কনফার্ম করে নেবেন তারা সঠিকভাবে 2.5% যুক্ত করছে কিনা আপনার টাকার সাথে, যেটা আপনার দায়িত্ব। যারা করছে না, আপনি টাকা পাঠালে তারা আপনাকে 2.5% প্রণোদনার টাকা দিচ্ছে না, এই বিষয়টি ইনশিওর করে নিতে হবে। এর বাইরে রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, ওয়েস্টার্ন ইউনিয়ন, বিকাশ, নগদ, রকেট, উপায় সহ আরও বহু পদ্ধতি যা ব্যবহার করে বর্তমানে আমরা টাকা পাঠিয়ে থাকি, যে কারণে এই টাকার রেটে পরিবর্তন পার্থক্য আপনি দেখতে পাবেন।